এই যে কি করতে হবে, হ্যাঁ কি রে ভাই প্লাস্টিক।
এই ইয়ে মোমবাতি কই? মোমবাতি ছাড়া আছে
হ্যালো ফ্রেন্ড, এখন সময় ঘড়িতে নয়টা তেরো, আর ঠিক তার পাঁচ মিনিট আগে আমার ফ্রেন্ড ইমন আমাকে কল দেয়। তার পেজের যে ফলোয়ার সেটা হচ্ছে দশ ক্রস করছে, এই জন্য সে একটা সেলিব্রেশনের আয়োজন করছে, মানে সেলিব্রেট করবে, আর সেই কারণে বেরিয়ে পড়লাম তার সেলিব্রেশনে অ্যাটেন্ড হতে। তো যাই হোক, আমার এই ফ্রেন্ডটা অনেক দিন ধরেই এই পেজের পিছনে লেগেছিল, এ কারণে সে আজ সাকসেস। আর আপনারা যদি মনে করেন যে আসলে এটা হবে না বা হচ্ছে না বা পারতেছি না বা একটা ফেসবুকে ভিউ আসতেছে না, সেটা কখনোই আপনি ভাবা যাবে না। এ কারণে ভাবা যাবে না, আমার এই ফ্রেন্ড যখন প্রথম এই ফেসবুক পেজটা ক্রিয়েট করে তখন ঠিক এরকম পজিশনে ছিল যেমনটা বর্তমানে আমি আছি। আমার আমি আসলে ফেসবুকে তেমন ভিডিও আপলোড করি না বললেই চলে, কিন্তু আমার ফ্রেন্ড এটাতে প্রতি লেগেছিল, এমন এতটাই লেগেছিল যে এর শেষ দেখে ছাড়বে এরকম। তো এই জন্য সে সাকসেস। আর আমরা সবাই ওর জন্য দোয়া করি যে ও আরও বড় হোক। আজকে টেন কে, তারপরে ওয়ান হান্ড্রেড কে, তারপরে হচ্ছে আপনার মিলিয়ন, একসময় অবশ্যই হবে। আর আপনারা আমার পেজের দিকে একটু সুদয় দৃষ্টি দিবেন, কারণ আসলে আমি এভাবে ভিডিও করা হয় না বা করতে পারি না, তো কেয়ার করার আশা রাখি এমন একদিন এরকমভাবে একটা সেলিব্রেশনের আয়োজন করতে পারবো। তো চলুন এখন আর কথা না বাড়াই, এখন সরাসরি ওখানে যাই, গিয়ে দেখি আসলে কি আয়োজন করছে। আসলে সেটা তো আমিও বর্তমানে জানি না, আমাকে হুট করেই ফোন দিয়ে বললো। তারপরে চলেন দেখি। আর যাওয়ার সময় আমাকে একজনকে পিক আপ করতে হবে, তার নাম কল্লোল। অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ফোন দিয়ে বললো যে আসার সময় কল্লোলকে নিয়ে আসতে, তাই কল্লোলের কাছে যাচ্ছি, গিয়ে কল্লোলকে আগে পিক আপ করবো। তারপর যাব হচ্ছে আমাদের একটা গন্তব্যস্থান, সেটা হচ্ছে ডিগ্রির মোড়। ডিগ্রির মোড় সেলিম মামার টি স্টল। বর্তমানে আমি এখন আছি নওগাঁ ব্রিজে, আর এই ব্রিজটা আমাদের এতটা ছোট এ কারণে আর ডিভাইডার দেওয়ার কারণে এই রাস্তা প্রচণ্ড জ্যাম থাকে। এখন রাত নয়টা পার হয়ে গেছে বলে একটু ফাঁকা পাচ্ছি, হয়তো বা সামনে দিকে জ্যাম পাবো। এই রাস্তাটা আমাদের জন্য অনেক পেইনফুল আর কি, একটা বাইকারদের জন্য, যেখানে এত পরিমাণে জ্যাম থাকে।
তো রাস্তা ফাঁকা থাকার কারণে তেমন সমস্যা হলো না। তাছাড়া ওখান থেকে মানে ব্রিজের ওই পার থেকে এই পার আসতে মোটামুটি দশ মিনিট সময় লেগে যায় অনেক সময়। এই যে দেখেন ভিড়টা এখন পাচ্ছি, এই বাটার মোড় এটাকে ধরে, এটা বাটার মোড়। এই যে এই ডিভাইডার দেওয়ার কারণে কিছুটা স্বস্তি হয়েছে, তারপরেও অনেকটাই আমরা দুর্ভোগে আছি আমাদের এই নওগাঁর রাস্তাটা নিয়ে। তো আমি অলরেডি কল্লোলের দোকানে এসে পড়ছি, এখন দেখি কল্লোল কি রেডি আছে কিনা। যদি রেডি থাকে তুলে নিয়েই টান দেবো। হ্যাঁ, কল্লোল অলরেডি আমার জন্য অপেক্ষা করতেছে। হ্যাঁ কল্লোল, are you ready?
কি হবে?
জানো না তুমি দশ হাজার ফলোয়ার্স বলে সেলিব্রেশন, জানো না কি?
না হচ্ছে তোমার ইয়া ইমন দিচ্ছে, এটা আমাকে কিছু জানা নেই।
আমার না, ইমনের। হ্যাঁ চলো নিয়ে যেতে বলো তোমাকে।
আমাকে পলাশ বললো যে
আরে পলাশই, মানে ইমনই পলাশকে বলছে, আমাকে ফোন দিয়ে বললো তোমাকে নিয়ে যাওয়ার জন্য। তো পিক আপ করা হয়েছে, এখন সরাসরি যাব ডিগ্রির মোড়ে। ডিগ্রির মোড়ে গিয়ে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই যে আমার বন্ধুরা আমার জন্য ওয়েট করতেছে। এই যে কি করতে হবে? হ্যাঁ
এই দিক দিয়ে ঘুরে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে এটা কি হচ্ছে? হ্যাঁ, টাকা টাকা ঠিক রাখবে হয়েছে।
না না আরেকটু
ক্রস বলতে আটকে গেছে তো। হ্যাঁ কিভাবে?
না না ওইদিকে কেন?
আরে সিদ্ধান্ত আগে নিয়ে, মানে কিভাবে করবি?
এই এই এই
এইভাবে এইভাবে সামনে আগা দেবে একটু। কত কি মডেল চলতেছে। হ্যাঁ হয়েছে, অফ করবো। আচ্ছা আচ্ছা, যদি কোনো সমস্যা মনে হয় ছেড়ে দিলাম, কিভাবে রাখবি তোরা রাখ। কই কেক, কই কেক কই? আ
ভাই দশ টাকা টিকিট, দশ টাকা,
পলাশ না না পলাশ আমাকে যেভাবে বললো, মানে খুব আগ্রহ সহকারে দেখতে ইচ্ছে করতেছে আর কি। মানে
দশ টাকা দিলে কেন দর্শন পাবা।
মানে
সেই কে মারাত্মক।
দেখি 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 দেখি, ওয়াও এটা কি রে বাড়ি, দেখি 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 দেখি, কি রে প্লাস্টিকের কেক নাকি? কি রে ভাই প্লাস্টিক?
টেপ দিয়ে আটকায় দিছে।
হুম, জানি এদিক ওদিক যেন না নড়ে। তারপরে এদিকে ঘাটতে হয়েছে, এটা কিসের ঘাটতে এটা?
ওটা একটু একটু লাগবেই।
হুম, কি the exterior happy ten K
Happy ten K follower celebrate, মানে এখানে সেলিব্রেশন হবে, ধরেনের জন্য সেলিব্রেট।
মানে ধরেনি ও তোমার সেলিব্রেশন। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, সবাই বুঝে নিবে। হ্যাঁ আপনারা তো দেখলেন কেকটা অনেক সুন্দর হয়েছে, আসলে অনেকটাই সুন্দর।
এই কেকের জন্য এক ঘন্টা ঘুরছি আমি আর পলাশ।
আমরা আছি, আমরা আছি, আমরা
আরে কাটো কাটো, ধরো, হাত দাও, হাত দাও, হাত ধরো, আরে
এই দাদা যান।
আরে কাট,
না না,
থাম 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 থাম, wait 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 wait.
ready ready.
এই একটা লুক দাও আগে, হ্যাঁ ছবি উঠাই।
ওকে,
এই ইয়ে কই, মোমবাতি কই? মোমবাতি ছাড়া ওকে, নো প্রবলেম।
হুম অন্তুদা এইদিকে ফোকাস।
না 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 না, স্ক্রিনে স্ক্রিনে স্ক্রিনে
উঠেছি আমি।
স্ক্রিনে একটা টাচ করেন তাহলে।
টাচ করলে ওকে।
সেই সেই
কাটবো।
হ্যাঁ কাটো কাটো, ready ready.
এই বলবোটা কি happy birthday?
Happy birthday, হ্যাঁ হ্যাঁ, Happy ten K,
Happy ten K
Happy ten K,
Happy ten K বলা লাগবে,
follower,
happy ten K to us.
birthday সারাদিন তো বার্থডে বলি।
Okay,
hundred K আয়েগা।
happy ten K to stereo, happy ten K to.
happy ten K to me, happy ten K to us.
এ ঘটনা হলো
হাততালি হবে না, হাততালি হবে না,
হাততালি কই?
এখানে তুই টান দিলে বাচ্চারা কি হয়ে যাবে?
হাততালি দাও, হাততালি দাও। আমার হাত তো আটকা, তোমরা দাও।
তো না না না, আমি খাওয়াই দিই তোরে।
ভিডিও হচ্ছে হচ্ছে তো, বন্ধ করা আছে না স্ক্রিন?
এ রে রে খাওয়ার জিনিস।
আরে এটা সুন্দর, এটা খাই দে।
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে।
ওটাই ভালো, ওটাই ভালো, চকলেট।
চকলেট চকলেট, ওটা অরিজিনাল,
সব চকলেট নাও। র র।
লস নাই। এই হাত দিলাম।
হান্ড্রেড কে আয়েগা ব্রো।
লাও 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 তো লাও।
আরে নে শুরু কর। দিবি আমারে, আমি খাবো।
ও মানে তোর আমরা
এই যে দিবি আমার খাওয়াবি না, আমি একা খাই।
হ্যাঁ আচ্ছা খা। আচ্ছা তোর ভাগ শেষ, তাহলে বাকিটা আমাদের, আমাদের বাকিটা আমাদের নাকি?
হুম, এখন কাট।
এখন তুই যা বন্ধু, কাটো, কাটো।
আমার কাছে তাই কথা কয়ে আছে, ভিডিও করছো না?
হবে কটা
হবে না, ওই ওই ইয়ে হবে।
থামো থামো থামো, দেখছি দেখছি আমি দেখছি।
মাঝখানে মারো।
মাঝখানে মারা লাগবে, যেটা বড় হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, হবে না সাইড।
সো ফ্রেন্ডস, এটাই ছিল আমার বন্ধু সেলিব্রেশন, আপনারা তো দেখলেন। আর দোয়া রাখেন আমি যেন ভবিষ্যতে এরকম একটা পদক্ষেপ নিতে পারি, যে আপনাদের যদি সহযোগিতা থাকে অবশ্যই পারবো।
ভিতরে ঢুকি চলো, ভিতরে ফাঁকা আছে।
আর এরপরে আমাদের কি, এরপরে কি খাওয়া দাওয়া হবে? চা, চা, লাল চা, হ্যাঁ লাল চা বলো।
এরপরে চা, লাল চা, লাল চা শরীরের জন্য ভালো, দুধ চা শরীরের জন্য ভালো না।
আচ্ছা ঠিক আছে, এরপরে লাল চা হয়ে আমাদের পর্ব শেষ।
আমি কেক কিনা ফকির হয়ে গেছি ভাই।
আচ্ছা তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন।